আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা বর্ণপরিচয়ের কুড়ি নম্বর পাঠ পড়ে শোনাবো তোমাদের। গোপাল যেমন সুবোধ, রাখাল তেমন নয়। সে বাপ মার কথা শোনে না, যাহা খুশি তাহাই করে। সারাদিন উৎপাত করে, ছোট ভাই ভগিনীগুলির সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে তাহার পিতামাতা তাহাকে দেখিতে পারেন না। রাখাল পড়িতে যাইবার সময় পথে খেলা করে, মিছামিছি দেরি করিয়া সকলের শেষে পাঠশালায় যায়। আর আর বালকেরা পাঠশালায় গিয়া পড়িতে বসে, রাখালও দেখা দেখি বই খুলিয়া বসে। বই খুলিয়া হাতে করিয়া থাকে, একবারও পড়ে না। লেখাপড়ায় রাখালের বড় অমনোযোগ, সে একদিনও মন দিয়া পড়ে না এবং একদিনও ভালো পড়া বলিতে পারে না। গুরু মহাশয় যখন নতুন পড়া দেন, সে তাহাতে মন দেয় না, কেবল এদিক ওদিক চাহিয়া থাকে। দেখো এখানে রাখাল দেখো গোপালের মতো সুবোধ বালক নয়, সে খালি সারাদিন খেলাধুলা করে বেড়ায়, পড়াশোনা একদম করে না। এই জন্য তার মা বাবা তাকে দেখিতে পারে না। এরপর কি আছে? খেলিবার ছুটি হইলে রাখাল বড় খুশি, খেলিতে পাইলে সে আর কিছুই চাহে না। খেলিবার সময় সে সকলের সহিত ঝগড়া ও মারামারি করে। এই কারণে গুরু মহাশয় তাহাকে সতত ধমক দেন। ছুটি হইলে বাড়িতে গিয়া রাখাল পড়িবার বই কোথায় ফেলে কিছুই ঠিকানা থাকে না। কোনো দিন পাঠশালায় ফেলিয়া আসে, কোনো দিন পথে হারাইয়া আসে। রাখালের পিতা এক মাসের ভিতর চারবার বই কিনিয়া দিয়াছেন। তিনি বলিয়াছেন, এবার বই হারাইলে আর কিনিয়া দিবেন না। রাখালকে কেহ ভালোবাসে না। কোনো বালকেরই রাখালের মতো হওয়া উচিত নয়। যে রাখালের মতো হইবে সে লেখাপড়া শিখিতে পারিবে না। দেখো এখানে রাখাল শুধু খেলাধুলা করে আর ঘুড়ি উড়ায়। তার মা বাবা তাকে কতগুলি বই কিনে দিয়েছে এবং সে সেগুলি সব হারিয়ে ফেলে। তাই জন্য তার বাবা ধমক দিয়েছে আর তাকে বই কিনে দেবে না। তো সোনামণিরা, তোমরা রাখালের মতো এরকম দুষ্টুমি করবে না, তাহলে তোমাদের মা বাবা তোমাদের ভালোবাসবে না। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।